কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমি তিন মাস পর আমার ছেলেকে দেখতে পেলাম, কতদিন পরে আমার সোনা বাবাটাকে, আমার সোনাটাকে, আমার সোনাটাকে, আমার সোনাটাকে দেখলাম।
হুম হুম
হম ষাট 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 ষাট, আমার সোনা বাবা সোনা।
হুম। হ্যাঁ, চুলগুলো নষ্ট হয়ে গেল যদিও।
থাক, হ্যাঁ থাক, আমি ঠিক করে দিলাম, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সবাই বসে আছে।
খুব ভালো খেয়েছি, অনেক দিন পরে বৌমার হাতের রান্না খেলাম তো। ইলিশ মাছ খেলাম, আলু পটল চিংড়ি মাছ খেলাম, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, অন্য হাতের রান্না খেলাম তো খুব ভালো, পেট ভর্তি হয়ে গেছে, তাও মন ভরেনি।
ও বাবা, তাও বলবে না যে না ভালো হয়েছিল রান্নাটা?
রান্নাটা এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে বলেই তো ভালো খেয়েছি।
সেইটা বলো, অন্যের হাতের রান্নার কথা বলছো কেন? বলো রান্নাটা খুব ভালো হয়েছে।
রান্নাটা ভালো হয়েছে, খুব ভালো খেয়েছি বলছি তো, খুব ভালো খেয়েছি। রান্না ভালো হয়েছে বলেই তো ভালো খেয়েছি। আমার বৌমা খুব ভালো রান্না করে, আলুর পরোটা করে, বিরিয়ানি করে, হেভি টেস্ট হয়।
ওরে বাবা, আমরা আলুর পরোটা দুদিন বানাইছিলাম। তুমি খাও আলুর পরোটা?
তুইও খা, তুইও বানা মাঝে মাঝে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা তাহলে এবার রেস্ট নাও।
ও দূর, আমি অত।
থেকে নিয়ে এসেছি কুমড়ো শাক, কুমড়ো শাক দেখি আর
হ্যাঁ, বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে আমাদের পুরো।
বাড়ির পেঁপে, পেঁপে, হ্যাঁ এটা বাড়ির না, এটা কচুরলতি কেনা,
পেঁপে। হ্যাঁ, এটা লত কচুর লতি আপনার দাদাভাই খুব ভালো খায়, কিন্তু এটা এখানে পাওয়া যায় না, দার্জিলিংয়ে পাওয়া যায় না, তাই বাড়ি থেকে কিনে, বাজার থেকে কিনে নিয়ে আসছে।
ভালো খায় তাই জন্য পাওয়া যায় না। কি সুন্দর দেখো, হ্যাঁ এই যে কচুরলতি, এটা কেনা, এইটা কিনা কচু, এটা আমাদের বাড়ির কচু, কচু এই যে
বাবা কত বাড়ির কচু। এইগুলো কি কচু আপনারা জানলে কমেন্ট করে জানাবেন।
গাছের কাঁঠাল, বাড়ির তেঁতুল।
বাড়ির। আর এই তেঁতুল গাছটা কিন্তু আমরা অনেকবার ভিডিওতে দেখিয়েছি আমাদের বাড়ির ওই রাস্তার সামনে।
হ্যাঁ হ্যাঁ, আর আনতে পারিনি বেশি, একটাই মাত্র নারকেল নিয়ে এসছি বৌমার জন্য। আলা ব্যাগে বা
নারকেলটা সুন্দর দেখতে,
এটা বাড়ির কলা, মানে গাছের কলা পাকবে।
গাছের কলা না? হ্যাঁ, এই কলা নিসার খুব ভালো খায়।
আরেকটা আছে, হ্যাঁ এটা বাড়ির কলা, এই যে পাকতে পাকতে শুরু করেছে, একটু একটু হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, এই একটা পাকা শুরু হয়ে গেছে।
আর এটা আমাদের বাড়ির গাছের কুল, শুকনো কুল। এইটা হলো রসুনের কোয়া, মাঠ, হ্যাঁ জমির রসুনের কোয়া।
এটা হচ্ছে রসুন, এটা মাঠের জমির, এইগুলোই ছাড়াতে ভালো বেশি।
এইগুলা নিয়ে এসছি, আবার গোটা রসুনও নিয়ে এসছি এক ব্যাগ।
এই যে অনেক রসুন, খুলতে হবে না,
এই যে দেখো, এই যে এইগুলা।
সুন্দর দেখতে।
এটা হলো,
পাট শাক মনে হয় না, গাদাল পাতা।
এটা হলো গাদাল পাতা, বাড়ির
হ্যাঁ, এটা গাদাল পাতা, অনেকে বলে পাত পাতা নাকি।
পাদের পাতা বলে, গাদাল পাতা।
এইগুলোর বড়াও নিসার্গও ভালো খায়, নিসার্গের বাবাও খুব ভালো খায়, ব্ল্যাক বড়া বলে।
হ্যাঁ খুব ভালো খায়। হ্যাঁ পাট শাক এটা বেছে নিয়ে আসছি,
এগুলো মাঠের পাট শাক।
মাঠের পাট শাক। এইটাও পাট শাক, পাট শাক।
এই ডাটা, ডাটাটা মনে হচ্ছে কি?
হ্যাঁ গাছের সজনে ডাঁটা ছিল কয়টা কচি, সেই কয়টা কচি অল্প করে কয়টা নিয়ে এসেছি তোর জন্য, তুই খাস ভালো।
ও সজনে ডাটা।
এই যে কচি, এই যে পাট শাক, এগুলো বাছা হয়নি।
হুম, আমাদের সেদিন নিয়ে আসছিল কিনে, তিতা পাট শাক, তাও ভালোই খাইছে সবাই।
আর ওই যে কোনটার মধ্যে যেন বাছা আছে, এগুলো সব ফ্রিজে রাখতে হবে, তা না নষ্ট হয়ে যাবে, সারা রাত ছিল তো।
হুম,
কচুর লতি কতগুলো কেটে নিয়ে আসছি, এই যে এইটা খাবি আগে।
এত লতি খাবে কবে?
আরো একটা জিনিস নিয়ে এসেছি গো,
কি
একটা ইঁচড় গোটা নিয়ে এসছি গাছের, আর একটা ইঁচড় এই যে কেটে নিয়ে আসছি, কি সুন্দর করে কেটে নিয়ে আসছি, শুধু বীজ এগুলোর মধ্যে বীজ হয়ে গেছে।
বাহ, তাই না?
হ্যাঁ খুব ভালো।
এগুলো একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ এবার তুমি এগুলো ফ্রিজে ঢোকাও।
ওইটার মধ্যে কি?
এইটা
ওইটা ইঁচড়
এটা হলো হলুদ রঙের প্যাকেট, ওই জন্য হলুদ লাগছে দেখ।
মনে হচ্ছে হলুদ মাখানো।
না হলুদ প্যাকেটটাই হলুদ বোঝা।
এই যে এত কিছু পুরো ভর্তি হয়ে গেছে এখানে।
হ্যাঁ এই যে যেগুলো গাছের বেগুন খুব সুন্দর সাদা।
সাদা বেগুন,
হ্যাঁ এটার মধ্যে কতগুলো মেথি নিয়ে আসছি বাড়ির থেকে, বাড়ির মেথি, ওই ফোড়ন টোড়ন খাওয়ার জন্য যাই হোক।
হ্যাঁ গাছের
আর এটা হলো কালো জিরে প্যাকেট, দুটো প্যাকেট দিয়ে নিয়ে এসছি, এটাও খাবো।
কালো জিরে, হ্যাঁ ঠিক আছে।
তাহলে তুই পটাপট করে আগে ইঁচড় আর এইগুলো ঢোকা।
আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, আর এখন যাচ্ছি আমি ওপরে নিসাকে আনতে। নিসার স্কুল ছুটি হয়ে গেছে। ঠিক আছে। আর একজন আমাকে কমেন্ট করে বলেছেন আমাদের রাস্তাটা দেখতে চান, নেক্সট ভিডিওতে রাস্তাটা দেখিয়ে দেবো। এই যে আমি ওপরে চলে এসেছি, আর আস্তে আস্তে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি পড়ছে এখন। এই যে নিসা এসে গেছে। নিসা ঘুমিয়ে গেছিল গাড়ির মধ্যে, নিসার গাড়ির মধ্যে ঘুমিয়ে গেছিল। অনেকটা রাস্তা তো, আর জ্যাম হয় রাস্তায়, গাড়িতে ঘুমিয়ে পড়ে। ভালোই হয়েছে একটু ঘুমিয়ে গেছে তাহলে।
ঘুমিয়েছে, ঘুম পেয়ে গেছিল, চোখ বন্ধ করেছিলাম,
হ্যাঁ, চোখটা দেখে মনে হচ্ছে ঘুম পেয়ে গেছিল পুরো।
চোখ বন্ধ করেছিলাম।
হ্যাঁ
আমি তো জানি না এসে গেছি। তো
তাই আমি তো দেখেই চিনে গেছি গাড়িটা, তার জন্য আমি তাড়াতাড়ি চলে গেলাম।
তুমি তো অন্য
ঠিক আছে।
এই যে ছোট মা, পুরো মনে হচ্ছে পাখি।
রতন ভাইপো বলেছে কি রাজু মন্ডল আসছে, রাজু মন্ডল পিসি আসছে
হ্যাঁ
আর আমাকে একজন বলছে কি
দাদাই।
একদম।
কুদ্দুস এসছে।
এই যে কুদ্দুস মা, আর এই যে ছোট মানে পুরো পাখির মতন দেখা যাচ্ছে, শালিকের মতন।
হ্যাঁ আমি বললাম কি রানু মন্ডল, আর এটা হলো কুদ্দুস।
হ্যাঁ এই যে কি করছো ফ্রিজ খুলে?
রতন ভাই
ফ্রিজ খুলে কি করছো?
ফ্রিজ খুলে ছোট পিসিকে দুধ দিচ্ছি, দুধ চা খাবে।
হ্যাঁ দাও, ছোট সময় দুধ চা খাবে। আর এই যে মা, আর এই যে বাবাই সেই রকম কচ্ছপের মতন মাথা বের করে আছে।
হ্যাঁ
আসার পর তো মনে হয় উঠেই নাই।
ওঠেনি।
না
হ্যাঁ কেমন লাগছে মা আসার পরে?
ভাল লাগছে, খুব খুব ভালো লাগছে।
ঠিক আছে।
কতদিন পরে আমার সোনা ছেলেটা, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তিন মাস পর আমার ছেলেকে দেখতে পেলাম, কতদিন পরে আমার সোনা বাবাটাকে, আমার সোনাটাকে, আমার সোনাটাকে, আমার সোনাটাকে দেখলাম।
হুম হুম
হম ষাট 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 ষাট, আমার সোনা বাবা সোনা।
হুম হ্যাঁ চুলগুলো নষ্ট হয়ে গেল যদিও।
থাক, হ্যাঁ থাক, আমি ঠিক করে দিলাম।
ঠিক আছে।
ঠিক আছে।
এই যে কারেন্ট চলে গেছে আমাদের এখানে, ইনভার্টার নষ্ট, আর সবাই বসে বসে চা খাচ্ছে, গল্প করছে,
আমরাই আমরাই
মজা করছে সবাই।
सुबह ना सब
এই যে কারেন্ট এসে গেছে আমাদের এখানে, আমরা এখন সবাই চা খাচ্ছি। আর নিসারকে লাগছে গরম, নিসার তাই জন্য হাফ প্যান্ট পরে আছে। আর নিসার এতক্ষণ অপারেশন করলো। নিসার সেদিন বললাম না এই খেলনাটা কিনে এনেছিল, এগুলো কি করার জন্য কেনে, এইটাকে কেটে এর পেটের ভেতর থেকে লাইট বের করেছে, বের করে আবার এটাকে সেলাই করে অপারেশন করে দিয়েছে। এই যে কালকের থেকে অপারেশন করেই যাচ্ছে, ভিতর থেকে একবার বের করছে আর লাইটটা বের করে কেটে তারপরে আবার সুচ সুতো দিয়ে সেলাই করেছে এটা।
ও লাইটটা বের করেছে, হাড়টা বের, ওর হাড়টা বের করে নিয়ে এসছে।
দেখে নিসার, এটা লাইট কোথায় গেল? লাইটটা দেখো, এই যে লাইটটা, লাইটটা বের করে ফেলেছে। সবাই বসে বসে চা খাচ্ছে।
কটায় সিঁড়ি পড়ছিল?
এখন নিসার খাচ্ছে রসগোল্লা।
হুম,
ভালো নিসার?
রসগোল্লা।
নিসার ভালো? হুম। আর এই যে আমাদের এখানে কারেন্ট নেই, অন্ধকার,
মনটা খুশি হয়েছে।
লাইট দেখাচ্ছে
অন্ধকারে যে লাইট দিয়ে খাচ্ছে। এখন আমাদের রান্না হয়েছে ইঁচড় আর হচ্ছে লতি, কচুর লতি খুব ভালো খায়।
কচুর লতি। আহ
জলের বোতল এনে দেবো, নিয়ে আসি তাহলে।
আর পুরো কারেন্ট নেই। আজকে একটা ইনভার্টার কিনেছে আপনাদের দাদা ভাই, তারপর যে কি হয়েছে গাল শুনতে শুনতে।
যে কুলিকে দিয়ে ইনভার্টার আনছিলাম ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি পারবেন তো নিতে, পারবেন তো নিতে ব্যাটারি আর ইনভার্টার? বলে হ্যাঁ পারবো। আর আমাদের সামনের ভাই ছিল, ও বললো স্যার ইধর কা লোক বহুত শক্তিশালী होता है, ये लोग नेपाल से आते हैं, ये बहुत ताकतवर होता है, ले पाएंगे। আমি বললাম না যদি না নিতে পারেন বলেন আমি গাড়ি ডেকে নিচ্ছি, গাড়িতে করে পাঠিয়ে দিই। বলে नहीं नहीं ले पाऊंगा, गिरा तो नहीं देंगे?
খুলে
नहीं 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 স্যার नहीं गिराऊंगा। তারপরে একসময় কমলা ভ্যানকে বললাম যে কমলা ভ্যান ইনভার্টারের লোক চলে আসে একটু দেখেন তো বাড়ি খুঁজে পাচ্ছে না। কমলা ভ্যান ফোন করে সঙ্গে সঙ্গে বললো স্যার উন্होंने गिरा दिया ইনভার্টার ব্যাটারি কো।
রাস্তায় যখন পড়ে গেছে তখন কমলা ভ্যান ছিল ওইখানে, কমলা ভ্যান দেখে ফেলেছে, ভাগ্যিস দেখেছিল না, নাহলে পরে তো নষ্টটাই আমাদের দিয়ে দিত।
হুম হুম, তারপর আবার দোকানে নিয়ে গেল, দোকানের সাথে কথা বললাম, দোকানদার বললো যে চেঞ্জ করে আরেকটা দিয়ে দেবে। যে দিতে চেঞ্জ করতে একদিন, এখানে তো সবসময় স্টকে থাকে না ওগুলো, কারণ আমরা নিয়েছিলাম একটু হেভি ডিউটি ব্যাটারি যেগুলো সেই জন্য নিয়েছিলাম সোলার, ওইটা শিলিগুড়ি থেকে আবার আসবে, কালকে যদি ট্রান্সপোর্টে না আসে পরশু দিন পাবো আবার।
হুম, ভালোগুলোই।
বাটিতে করে দেবো মিষ্টি?
তাহলেই নেবো, বাটি ধোয়ার জায়গা নেই।
আচ্ছা তাহলে আমি নিয়ে আসি।
তার জন্য আমাদের আজকে আরও একদিন কারেন্ট ছাড়া অন্ধকারে থাকতে হবে। দার্জিলিংয়ে কয়দিন ধরে খুব কারেন্ট যাচ্ছে।
খালি তো ইনভার্টার আনলেই হবে না, ইনভার্টার চার্জও বসাতে হবে।
আর আজকে দার্জিলিংয়ে খুব জোরে জোরে বিদ্যুৎ চমকেছে বলো, বিদ্যুৎ চমকানো কি বজ্রপাত হয়েছে।
হুম, বজ্রপাত,
আর কারেন্ট মনে হয় আমাদের বিকালের থেকে পঞ্চাশ বার গেছে আর আসছে বলো।
হুম, এরকমই কোনোদিনই হয় না।
এরমভাবেই নিসার লাইট দিয়ে, ফোনের লাইট দিয়ে বই পড়লো, এতক্ষণ হোমওয়ার্ক করলো, বই পড়লো।
বই পড়াশোনা করলো,
নিসার এখন এই যে মিঠাই খাচ্ছে, মিষ্টি খাচ্ছে। নিসার নিসার কোনো মিষ্টি ভালো খায় না চকলেট ছাড়া, শুধু এই সাদা রসগোল্লা খায়, এগুলো খুব ভালো খায়।
এদিকে মিষ্টিগুলো ভালো না অত
তাহলে আর খাস না।
মিষ্টিগুলো ভালো না, আবার দেখি খাচ্ছ, দুপুরে একবার খেলে আবার এখন খাচ্ছ,
দুপুরবেলা চারটে খেয়েছে।
না,
তাহলে এখন আবার দুটো খাচ্ছ।
এখন তিনটে খাচ্ছি।
এই কটা নিশার খাবো থাক, আর বুড়ি খাস।
আর এইটুকু আছে আমি খাই, নিসাগর খাবে না।
খা।
ভালোই তো, খারাপ না।
নে বুড়ি, তাহলে একটা নিয়ে নে।
না পরে খাবো।
না না না, পরে কেন, পরে ও খাইছে না, এখন একটা খা, তুই তো খেলি না কতদিন।
আর না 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 আর নেবো, আর খেতে পারবো না।
আরেকটা না, আরেকটা খা।
সকালবেলায় চা খাচ্ছে। আর
আর ছোট পিসি রাগ হয়েছে,
কটা হয়ে গেল সোফির সাথে?
বলো
কই আমারটা সুইচটা বাসলো।
ছোট জামাই রাগ হয়েছে, ছোট জামাই রাগ হয়েছে। আর ওর জন্য ছোট সময় বললাম যে ছোট ছোট কাছে হাতে ধরো, পায়ে ধরো, টাকে ধরো, সব জায়গায় ধরেছে। তারপর বললাম যে একটা চুমাও দাও, সে চুমাও খেয়ে নিয়েছে।
তাই?
হ্যাঁ
তারপর রাগ কমছে ছোট মশাই?
কিসের রাখি? আমি আমি বেরিয়ে যাবো, সত্যি বেরিয়ে যাবো। হুম হুম।
কোথায় কত বেরিয়ে যাবো বেরিয়ে যাবো।
আমি একটু আগে একটু পরে বেরোবো কেন?
তোমার নিজের ক্ষমতা আছে তো বাইরে যাওয়ার, কে বেরিয়ে? এটা কিরকম
হ্যাঁ, ঠিক।
আমি কি চিনি নাকি?
বললো ওইটা?
আমি এখন রাগ হয়েছি, আমিও ঘর থেকে বেরিয়ে যাবো শিগগির।
ঠিক আছে।
আমার পাও ধরো, মাথা ধরো, হাত ধরো।
যাও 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 যাও, এই যে এই যে গেট খুলে দেবো, গেট খুলে দেবো।
দেখো ছোট সময় কি সুন্দর কত আদর যত্ন করলো, পায়ে ধরলো।
ছোট মশাই তার আগে গা বকছে ও, আগে বকা খাও তারপরে।
হুম, না না বকে না, কিচ্ছু বলে নাই।
হ্যাঁ বকছে তো অবশ্যই, নালে পিসামশাই এত ভালো জামাই আমাদের রাগ হতেই পারে না।
হুম, এই যে সকালবেলায় বাবাই চলে আসছে ঘুম থেকে উঠে, এখন ভিডিওতে সবাইকে দেখতে পাবেন। ঘুম হয়েছিল বাবাই?
হুম, ও তো ট্যাবলেট খেয়ে ঘুমাচ্ছি।
ও মানে এত ভালো ঘুম হয়েছে যে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়েছে।
ঘুমের ওষুধ এই জায়গায় এমনিতেই ঘুম ভালো হয়। আর এই যে চা
এই যে রেডি হয়ে গেছে আমাদের গ্রিন টি।
আমাদের ফার্স্ট ফ্ল্যাশের,
এই যে ফার্স্ট ফ্ল্যাশের বড় বড় পাতার, মানে এই কচি কচি ফার্স্ট পাতার গ্রিন টি। আর এই যে চা বানাচ্ছে আমাদের ঝি, গ্রিন টি চা বানাচ্ছে আমাদের ঝি।
খাও নাকের ঘি।
আর চলুন দেখি আসি কি করছে। ও মা কি করো?
হ্যাঁ, এই যে ডাল রান্না করছি, ভাত রান্না করছি, আর পুঁটি মাছ নিয়ে এসেছি, পুঁটি মাছ রান্না করবো এখন, তারপরে
দেখি দেখি।
পুঁটি মাছ বের করছিলা?
খাসির মাংস।
ও পুঁটি মাছ, ডাল।
হ্যাঁ, আর পাটের শাক।
তোমার মুখে কি
কই কিছুই না, না না,
কি যেন খাচ্ছ মনে হচ্ছে দেখে। এইটা হলো পাট শাক, বাড়ির থেকে নিয়ে এসছে।
আর পুঁটি মাছের একটু আলু বেগুন দেবো।
দেখি মা, এটা হলো সজনে ডাঁটা, কচি কচি, একদম কচি কচি সজনে ডাঁটা।
সজে কচি কচি সজে, হ্যাঁ হ্যাঁ হুম হুম। এটা ডাল না,
আর এটা একটা পাকা আম আছে,
এটা কাঁচা আম,
কাঁচা আম, কাঁচা আম।
কাঁচা আম, ডাল।
তুমি না কাঁচা আম খেতে চাইছিলা?
হুম, মাখা খাবো।
হ্যাঁ হ্যাঁ।
আছে কাঁচা আম,
আর এটা কালকের তরকারি, ইঁচড় একটুখানি
আর ইঁচড় গরম করছে,
কাঁচা আম আর আছে না একটাই?
একটাই, যদি খায় তাহলে ও থাক,
ও পাকা পাকা
পাকা খাবো না আমি।
নরম নরম হয়ে গেছে।
আর বাড়ির থেকে নিয়ে এসেছিল এরকম একটু তেঁতুল,
অনেক তেঁতুল নিয়ে এসেছি।
অল্প তেঁতুল।
অনেক। যে আপনার দাদাভাই খুব ব্যস্ত, এখনই অফিসে বেরিয়ে যাবে। আর কালকে কালকে ভুল করে নিসার্গের স্কুলের মোজা পরে গেছিল, আজকে সেই মোজাটা পরে আবার নিসার্গ স্কুলে গেছে।
দেরি হয়ে গেছে,
আমাকে বলছে কালকের মোজাটাই দাও, ওইটাই পরে যাই।
খুবই ভালো ছিল।
ওইটা তো নিসার্গের মোজা ছিল।
হ্যাঁ দশ মিনিট।
যে কথা বলারও টাইম নাই, খুব ব্যস্ত হয়ে গেছে, হঠাৎ করে ফোন আসছে, এক্ষুনি যেতে হবে। টাটা টাটা
হুম, টাটা টাটা।
টাটা দেওয়ারও সময় নেই।
খাওয়ার সময় একদম চালানো নয়, ভাত টাত নিয়ে এসে বসে যাবে আর একদম সে কি গোগ্রাসে গিলবে খাবে, মনে হয় ছত্রিশ বছর সাঁত্রিশ বছর কিছু খায় না।
অসভ্য লোক, অসভ্য লোকজন কোথাকার।
রান্না হয়ে গেছে, এখন সবাই খাচ্ছে। আর আমার হুম হ্যাঁ,
রান্না করে দিল এত সকাল সকালে, কোন সকালে উঠছো তুমি?
ওই তো ঘর জ্বালানো পর ভুলানো,
কিচ্ছু ভালো হয়নি একদম।
সব ভালো হয়েছে।
তো বেইমান।
আর আর আমরা কিন্তু এইটা কিন্তু আমাদের ডাইনিং টেবিল, আবারও বলে দিচ্ছি, খাওয়ার সময় প্রত্যেকবার বলে দিই, অনেকে কমেন্ট করে যে বিছানায় কেন তোমরা খাও।
কোথায় গেল রে?
এটা কিন্তু আমাদের বিছানায় না, এটা আমাদের ডাইনিং টেবিল। এটা আমরা ডাইনিং টেবিল খাওয়ার জন্যই কিনেছি এই বেডটা। এই যে খাচ্ছে রানু মণ্ডল পিসি,
আর ওই যে খাচ্ছে কুদ্দুস।
আর কই যে খাচ্ছে কুতুর।
ও কুদ্দুস,
এই ইয়েটা না, ওই যে সবুজটা
ও কুদ্দুস,
এই যে চলে এসেছে আমাদের টাকলা জামাই।
হুম হুম ঠিক আছে।
টাকে কিন্তু একটু একটু চুল হচ্ছে, এই যে হ্যাঁ চকচক করছে টাকটা।
অনেক চলে আর থাকতো।
যা আমরা এগুলো দিয়ে দাও, বড়ি দে তো।
হ্যাঁ দেই।